তাহলে ইসলাম পৃথিবীতে এসেছিল শান্তি বিতরণের জন্যে। শান্তি একদিন পৃথিবীতে ছিল না, চাহে আরব বলুন, অনারব বলুন, পৃথিবীর কোথাও পিস ছিল না, শান্তি ছিল না। সেই শান্তিটা ছিল না আরবে। আহাজারি কান্না এসেছে বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে। বাবা কন্যা সন্তান পছন্দ করে না, সেজন্য নিজের বাবা কন্যা সন্তানকে মক্কার পাহাড়ের গর্তে নিয়ে গিয়ে পাথর চাপা দিয়ে মারা দিয়ে মেরে দিয়েছে। এই ছিল একদিন বনি আদমের চরিত্র, আরবের মানুষের ক্যারেক্টার। চুরি, ডাকাতি, খুন, সন্ত্রাস, এটা ছিল আরবের সম্মানের জায়গা। মদ, জুয়া, লটারি, পৌত্তলিকতা ছিল আরবের সবথেকে ঘোর অন্ধকার। সেই আরবে আমাদের প্রিয় নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। 40 বছর বয়সে নবুয়াতটা পেলেন, 63 বছর বেঁচে ছিলেন। 23টা বছরে আরবের দেশে নারী হত্যা বন্ধ হলো, নারী তার সম্মান ফিরে পেল। নবীজি বললেন, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। সম্মানিত সুধীমণ্ডলী, চুরি ডাকাতি সমাজ থেকে বিদায় নিল। মানুষের মনের মধ্যে এই বোধ জাগ্রত হলো, আমি যে অপরাধ করছি মরে গেলে জবাব দিতে হবে কেয়ামতের মাঠে। এই অনুভূতি থেকে আরব দেশে শান্তির বার্তা এলো, শান্তি প্রতিষ্ঠিত হলো। আমার প্রিয় জন্মভূমি ভারত, সভ্যতার লীলাভূমি, সেই ভারতের অবস্থা ছিল আরো করুণ। ছেলে মেয়ে বিয়ে হয়েছে, স্বামী মারা গেছে, ধর্মের নামে এই অপবাদটা একটি নারীর ওপরে চাপিয়ে দিয়ে বলা হয়েছে, তুমি সতীসাধ্যী নারী, এটা তোমারে প্রমাণ করতে হবে। সেজন্য স্বামীর চিতায় জীবন্ত একটা মেয়েকে ধর্মের নামে পুড়িয়ে মারা হয়েছে এই ভারতের মাটিতে। লাখো লাখো কন্যার কান্নায় শ্মশানে আওয়াজ উঠেছে। মায়েরা বলেছে, আল্লাহ, এ থেকে কি বাঁচার কোনো পথ আছে?
এ তো গেল ভারত। ইউরোপ মহাদেশে ধর্মের নামে মানুষকে কেনাবেচা করা হয়েছে। কালো ধলর যে লড়াই, সেই লড়াইয়ের ময়দানে ইসলাম যখন আসলো আল্লাহর নবীকে দিয়ে, পবিত্র কোরআন শরীফে আল্লাহ পাক বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা কয়েকটা ভুল করেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নবী নয়, মুসলমানরা ভুল করেছে। কোরআন শুধু মুসলমানদের নয়, গোটা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্যে, সংহতি প্রতিষ্ঠার জন্যে আল্লাহ পাক কোরআন নাজিল করলেন গোটা বিশ্ব মানব জাতির হেদায়েতের জন্যে। এটা আমরা বুঝাতে ব্যর্থ হয়েছি। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের নবী নন, তিনি গোটা বিশ্ববাসীর জন্য এসেছিলেন। তাই ইসলাম যে শান্তির বার্তা নিয়ে এলেন, এইটা দিকে দিকে যখন ছড়িয়ে পড়ল, জুলুমের অবসান হলো, জালেমের অবসান হলো, তাওহীদ প্রতিষ্ঠিত হলো, ইসলাম মানবতার জয়গান গেয়ে গোটা বিশ্বের দরবারে পৌঁছে গেল। এটাই হচ্ছিল ইসলামের আসল হাকিকত। কিন্তু বড় পরিতাপ, বড় বেদনার, একদিন যে ইসলামকে নিয়ে বিশ্বের প্রতিষ্ঠিত রাজনীতিবিদ, প্রতিষ্ঠিত সাহিত্যিক, বুদ্ধিজীবী লোকেরা বলেছিলেন, ইসলাম জিনিসটা কি? আমার জাতির জনক মহাত্মা গান্ধী তিনি বলেছিলেন তার বিখ্যাত একটা বই my life, সেই বইয়ে তিনি বলেছেন, বইটি এখনো মার্কেটে আছে, তিনি বলেছিলেন, আমার প্রিয় ভারত, পরাধীন ভারত, এই ভারতে ব্রিটিশ রাজ করে, মানুষের ব্যক্তি স্বাধীনতা নাই, দেশের স্বাধীনতা নাই। আমি যদি কোনোদিন এদেশকে স্বাধীন করতে পারি, আমি পড়াশোনা করে দেখেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে মদিনাকে চালিয়েছিলেন ইহুদি খ্রিস্টান মুসলিম সমন্বয়ে, তেমনি করে আমি ভারত চালাবো। সম্মানিত সুধীমণ্ডলী, ইউরোপের এক বিখ্যাত রাজনীতিবিদ বার্নার্ড শ, তিনি বলেছিলেন এই পৃথিবীতে আর কোনোদিন শান্তি আসবে না। আমি মনে করি আরব জাতির মাটিতে আল্লাহ রব্বুল আলামিন যাকে বিশ্ব নবী করে পাঠালেন, তিনি পৃথিবীর সব অন্ধকার দূর করে দিয়েছিলেন। যদি আজকের পৃথিবীতে আবার শান্তি আনতে চায়, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বিকল্প নয়। এটা ছিল বার্নার্ড শর কথা। প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে বড় পরিতাপের সাথে বলতে হয়, যে ইসলাম পৃথিবীতে শান্তি আনলো, সেই ইসলামকে আজকে বলা হচ্ছে অশান্তির নায়ক। মাঝে মাদ্রাসা মানুষের মধ্যে ভালো সন্তান তৈরি করে, ইলম দিয়ে যে মাদ্রাসা একটি ছাত্রের মধ্যে খোদা ভীতি মানব প্রেম তৈরি করে, বড় পরিতাপের বিষয় সেই মাদ্রাসাকে আজকে সন্ত্রাসের আতুর ঘর বলা হয়। সম্মানিত সুধীমণ্ডলী, বড় বেদনার সাথে আপনাকে জানাই, পবিত্র কোরআন শরীফে কি কোনো ভুল আছে? জোরে বল, কোনো ভুল আছে? হ্যাঁ না না বলুন, কোনো ভুল আছে? আরো জোরে বলুন, কোনো ভুল আছে? পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন মাজিদকে বললেন আমার গ্রন্থ, আমি পাঠালাম, বড় পরিতাপ, বড় বেদনার, দুঃখের যে আজকের পৃথিবীতে এক শ্রেণীর বুদ্ধিজীবী প্রতিহিংসামূলক আচরণ করে কোরআনের পরিবর্তন চাইছে। আপনি বলেন, কোরআনের কি কোনো পরিবর্তন দরকার আছে? কোনো দরকার আছে? আপনি বিশ্বাস করুন যে কোরআন আল্লাহ পাক নাজিল করলেন। এই কথাটা আবু জেহেল বলেছিলেন, এই কথাটা আবু লাহাব বলেছিলেন যে কোরআনটা মোহাম্মদ নিজে নিজে বানিয়ে আল্লাহর নামে চালিয়ে দিয়েছে। আজকে আমরা লক্ষ্য করছি পৃথিবীতে কোরআন পরিবর্তনের দাবি উঠেছে। কোরআনের একটা আয়াত কি পরিবর্তন করা যাবে? জোরে বলুন যাবে? জোরে বলুন যাবে? তাহলে আমাদের অপরাধ কি? এ তো আল্লাহ পাকের নাজিলকৃত কোরআন। আমাদের দেশে মাঝে মধ্যেই শুনতে পান কোরআন শরীফটা হচ্ছে ভারতের জন্য, পৃথিবীর জন্য ক্ষতিকারক। কারণ কোরআন যতদিন থাকবে ততদিন এদেশে দাঙ্গা হাঙ্গামা লাগাবে। কোরআন হচ্ছে দাঙ্গা হাঙ্গামা লাগানোর আসল কিতাব। কোরআনে কোনো ভুল নাই। আপনারা জানেন, বলা হয়েছে কোরআনে 24টি আয়াত আছে যে খাতারনাক, অন্য ধর্মের মানুষকে গালি দেওয়া হয়। এই আয়াতগুলি পরিবর্তন করতে হবে। শুধু এখানেই থেমে থাকেনি, ধৃষ্টতা কত দূর গিয়ে পৌঁছেছে যে কোরআনের আয়াতের বিরুদ্ধে হাইকোর্টে মামলাও করা হয়েছে।
সম্মানিত ভাইরা, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মতো চরিত্রবান মানুষ আর পৃথিবীতে হবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক যার সম্পর্কে বললেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই পৃথিবীতে 63 বছরে কোন মায়ের লাল নাই প্রমাণ করতে পারে তিনি জীবনে একটা মিথ্যা কথা বলেছেন। কেউ প্রমাণ করতে পারবে না কোনো বিধর্মীর প্রতি তিনি অসৎ আচরণ করেছেন, কেউ কোনোদিন প্রমাণ করতে পারবে না। তারপরেও আজকে বিশ্ব নবী সম্পর্কে গোটা দুনিয়াতে বই লেখা হয়, পত্র পত্রিকা লেখা হয়, উল্টা পাল্টা বলে মুহাম্মদের চরিত্রকে কালিমা লিপ্ত করে দুনিয়াতে নবীকে খুনি ডাকাত বলে প্রমাণ করা হয়। এর উদ্দেশ্য কি? এ কথা বলার টার্গেট কি? এ কথা বলার উদ্দেশ্য এইটা, পৃথিবীতে যেন মুহাম্মদের সুনাম না হয়, নবী মুহাম্মদের কাছে যেন মানুষ না আসে, কোরআনের কাছে যেন মানুষ না আসে। এই অপপ্রচার দিয়ে কোরআন থেকে বিরত রাখবে। কোরআন ওপেন আছে, নবী মুহাম্মদের জীবন ওপেন আছে। আল্লাহ পাক আমাদেরকে জানালেন, ও দুনিয়ার মুসলমানেরা, ও মুহাম্মদ তুমি ঘাবড়ায়ও না। আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই পৃথিবীতে ফেরাউন চেষ্টা করেছে, নমরুদ চেষ্টা করেছে, আবু জেহেল চেষ্টা করেছে আল্লাহর বাণীকে নিভিয়ে দিতে, দিনকে নিভিয়ে দিতে, তারা সফল হয় নাই। আল্লাহ পাক বলেন, ঘাবড়ায় না, তারা মুখের ফু দিয়ে ইসলাম নিভাতে পারবে না, ইসলাম বিশ্বময় ছড়িয়ে পড়বে। বলুন আলহামদুলিল্লাহ। যেদিকেই তাকাবেন সারা ওয়ার্ল্ডে মুসলমান আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, মক্তব আছে। সম্মানিত ভাই, দিন যত যেতে লাগলো, বর্তমান বিশ্বের দিকে যদি তাকান তাহলে দেখতে পাবেন বিশ্বে কিছু বড় বড় সমস্যা, যেই সমস্যাগুলি আজকে মুসলমানদের ঘাড়ে দায় চাপিয়ে দেওয়া হচ্ছে।
দায় চাপিয়ে দিয়ে ইসলামকে ছোট করা হচ্ছে। ইসলামের সৌন্দর্য, ইসলামের বৈশিষ্ট্য ওপেন আছে, যে কেউ পড়তে পারে, পড়াশোনা করে দেখতে পারে যে ইসলাম আসলে কি বলতে চায়, ইসলামের আসল টার্গেট কি। ইসলামের আসল টার্গেট হচ্ছে পৃথিবীকে ভালো রাখা, মানুষকে ভালো রাখা। আজকে আপনাকে বলবো, আপনাকে জানাবো যে আমরা ব্রিটিশ ঐতিহাসিকরা কিছু মিথ্যা ইতিহাস মানুষের মধ্যে তৈরি করে দিয়ে মানুষকে বিভ্রান্ত করেছে। একটা বিভ্রান্তিকর কথা চিরদিন ময়দানে টিকে না। জোরে বলুন আলহামদুলিল্লাহ। জাল হাক জাহাকাল বাতিল, সত্য আর মিথ্যার এই ফারাক বেশি দিন লুকিয়ে রাখা যাবে না। তাই আজকের পৃথিবীতে ইসলাম যে মানুষের কল্যাণ চায়, এটাকেও আটকাতে পারছে না। বলুন আল্লাহু আকবার। এটা প্রমাণিত সত্য। আজকে ভবানীপুরের যুবকদের বলি, আজ মায়েদের বলি, আপনাদের বলি, ইসলাম এসেছিল এই সব দুরারোগ্য ব্যাধিগুলোকে পৃথিবী থেকে নির্মূল করতে। কিন্তু আমরা কি দেখলাম? যারা পৃথিবীকে শান্তি বানাতে এলো, আমরা কি দেখলাম? সম্মানিত ভবানীপুরের ভাইয়েরা, মায়েরা, আপনাদের জানাতে চাই, ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কে বাদ। এটা মাথায় রাখবেন। আগামী শতাব্দী, আগামীর দিন বিশ্বের মানুষেরা ইসলামকে বুকে টেনে নেবে, এতে কোনো সন্দেহ নাই। জোরে ইনশাআল্লাহ, জোরে ইনশাআল্লাহ। আমরা মুসলমান, মুসলমান কখনো সন্ত্রাসী হতে পারে না, মুসলমান কখনো টেরোরিস্ট হতে পারে না, মুসলমান কখনো প্রতিবেশীর ক্ষতি করতে পারে না, মুসলমান কখনো দাঙ্গা হাঙ্গামা করতে পারে না, যেহেতু ইসলামে এটা নিষেধ আছে। হাজার হাজার বছর ধরে এই ভারত সহ পৃথিবীতে মুসলমানেরা রাজত্ব করেছে। আমি একটা উদাহরণ দিতে চাই। মাত্র 74 বছরের স্বাধীনতার পরে মিথ্যা বিকৃত ইতিহাসের নামে এই দেশে আমরা দেখেছি, এই দেশে আমরা দেখেছি বাবরি মসজিদের মতো মসজিদটাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। আদালতের বিচারকরা বলেছেন এর কোনো সত্যতা নাই, কিন্তু শান্তি রক্ষার জন্য আমরা এই রায়টা দিতে বাধ্য হলাম। 1000 বছর নয়, আরো দীর্ঘকালের রাজত্বে ইসলাম পৃথিবীকে শুনিয়েছে। কোরআন মাজিদ আপনাদের সামনে আছে। কোরআনের একটা আয়াত, একটা বাক্যও যদি কেউ প্রমাণ করে দিতে পারে যে মুসলমানদেরকে কোরআন উৎসাহ দিয়েছে মন্দির ভেঙে দাও, গির্জা ভেঙে দাও, এই কথা যদি আপনি কোরআনের কোনো আয়াতে দেখাতে পারেন, তাহলে আপনাকে বলবো, আপনার পায়ে স্যালুট করে বলবো, কোরআন আমরা মানি না, কিন্তু কোরআন আমাকে শিখিয়েছে এই দুনিয়াতে, এই পৃথিবীতে ও মুসলমানেরা, তোমরা কাউরি গির্জা, কাউরি মন্দির তোমরা ভাঙবা না। শুধু তাই নয়, আমার আল্লাহ বলেছেন যারা বিধর্মী অন্য ধর্ম মানে, খবরদার তাদের দেবতারে গালি দিবা না। তাদের দেবতারে যদি তোমরা গালি দাও, তারা অজ্ঞানত বশত তোমার আল্লাহকে গালি দেবে, এজন্যে তোমরা দায়ী হয়ে যাবে। এজন্য আমার কোরআন আমাকে শিখালো, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আমরা কোনোদিন 1000 নয় হাজার হাজার বছর রাজত্ব করেছে মুসলমানেরা। মুসলমান সবাই ভালো বলবো না, কিন্তু অধিকাংশই ভালো। কোরআন যেহেতু অন্য ধর্মের মন্দির, গির্জা এবং অন্য মানুষের প্রতি জুলুম করতে নিষেধ করেছে, তাই আজও পৃথিবীতে মুসলমানরা এটা অক্ষরে অক্ষরে মেনে চলে। কোন মুসলমান যদি মন্দির ভাঙে, গির্জা ভাঙে, জানতে হবে ও মুসলমান কোরআন মানে না। কিন্তু আমরা অন্যদিকে কি দেখি? আমরা অন্যদিকে কি দেখি? ধর্মের নামে আমরা মসজিদ ভাঙা দেখি। আমার আল্লাহ কখনো বলে নাই কাউকে জোর করে কলেমা পড়াবে, কাউকে জোর করে ইসলাম ধর্মে দীক্ষিত করবে, কথা আমার আল্লাহ কোনোদিন বলে নাই। আমার আল্লাহ বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার জন্য, আমার ধর্ম আমার জন্য। আমাকে আল্লাহ শিখিয়েছে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জবরদস্তি নাই। আপনি কি দেখলাম? আমরা এই দেশে দেখলাম, এদেশের আমরা নাগরিক, এদেশকে আমরা ভালোবাসি, ধর্মের নামে আমরা কি দেখলাম? আমরা দেখলাম একটি মুসলমান বৃদ্ধ মানুষের দাড়ি ধরে বলতে বাধ্য করা হচ্ছে যে তুমি জয় শ্রীরাম বলো। সে মুসলিম বৃদ্ধ লোকটি রিক্সা চালক, রিক্সা চালাতে চালাতে কাঁদতে কাঁদতে বলেছে, আমি মুসলমান, আমি কাউরি কোনো ক্ষতি করি না, আমার আল্লাহ ছাড়া আমার জিকির কাউরি করা যাবে না। আমরা বলি লিল্লাহে তাকবীর, জোরে বলে লিল্লাহে তাকবীর, জোরে বলে লিল্লাহে তাকবীর।
তিনি একথা মিডিয়ায় প্রচারিত হয়েছে, দুনিয়ার সংবাদপত্রে প্রচারিত হয়েছে, একটা বৃদ্ধ মানুষকে এমনি করে যুবকরা কে শিখালো তারে, কোন নেতা তারা শিখালো জানি না। বৃদ্ধ মানুষটি এই দেশের নাগরিক, এদেশের জন্য তার যাবতীয় শ্রম, সেই লোকটি জয় শ্রীরাম বলবে না, সেজন্য দাড়িগুলি ধরে তাকে কিল ঘুষি মেরে এমনি করে চাকু ছুরি চালিয়ে দিয়ে বলছে, বল না হলে মেরে ফেলবো। এর নাম ইমান। আমরা রাষ্ট্র চাই না, প্রধানমন্ত্রিত্ব চাই না, এমএলএ চাই না, এমপি হতে চাই না, আমরা চাই লা ইলাহা, জোরে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা আমাদের ঈমান। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এইটা আমার নবী বলেছেন, তোমাকে কেউ যদি কেটে টুকরা টুকরা করে দেয়, তোমাকে শেষ করে দেয়, তারপরেও কি আমি আল্লাহর জায়গায় দ্বিতীয় আল্লাহ বলতে পারবো? জোরে বল, পারবো? আরো জোরে পারবো? সম্মানিত সুধী মণ্ডলী, এটার নাম মুসলমানদের ঈমান। আমার হযরতে বেলালকে উমাইয়া পারে নাই হাতের আঙ্গুল তুলে নিয়ে, পায়ের আঙ্গুল তুলে নিয়ে, বুকের উপরে পাথর চাপা দিয়ে তার ইমানকে কাটতে পারে নাই। চাহে ভারত হোক, চাহে আমেরিকা হোক, আমার ইমানকে কাটতে পারবে না ইনশাআল্লাহ। যারা বলেন নারে তাকবীর ইনশাআল্লাহ।